কয়েক দশকে ইরান ও ইসরায়েলের সম্পর্ক একেবারেই বৈরিতার পর্যায়ে পৌঁছেছে। ইরান বরাবরই ইসরায়েলকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে এবং দেশটিকে ভূপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন করে দিতে চায় বলে প্রকাশ্যেই জানিয়ে এসেছে। অন্যদিকে ইসরায়েলও ইরানকে মধ্যপ্রাচ্যে তাদের সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখে থাকে। তবে এই সম্পর্ক কি সবসময় এমনই ছিল? না। ইরান ইসরায়েল সম্পর্কের অতীতে গেলে দেখা যায় ভিন্ন চিত্র। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগ পর্যন্ত দুই দেশের মধ্যে সম্পর্ক ছিল সুদৃঢ় কূটনৈতিক এবং বাণিজ্যিক ক্ষেত্রে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর ইরান মুসলিম বিশ্বের দ্বিতীয় দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়। সেই সময় উভয় দেশের মধ্যে অভিন্ন শত্রু ছিল আরব রাষ্ট্রগুলো। এই কারণে পারস্পরিক সহযোগিতা গড়ে ওঠে। তৎকালীন ইসরায়েল ইরানে কৃষি প্রশিক্ষণ, সামরিক প্রযুক্তি এবং অবকাঠামোগত উন্নয়নে সহায়তা করত। অন্যদিকে ইসরায়েলকে জ্বালানি সরবরাহ করত ইরান। ইরানে তখন ইসরায়েলের বাইরে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক ইহুদি বসবাস করত, যদিও ইসলামিক বিপ্লবের পর তাদের অনেকেই দেশ ছেড়ে চলে যান। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভেঙে যায় উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর, যখন আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতায় আসেন। তিনি ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন এবং একে অবৈধ দখলদার রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। তিনি ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে অবস্থান নেন এবং ইসরায়েল বিরোধী প্রচারণা শুরু করেন। এরপর থেকে ইরান প্রতিনিয়ত মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তারে ইসরায়েল বিরোধী গোষ্ঠীগুলোর পৃষ্ঠপোষকতা দিয়ে এসেছে। উনিশশো বিরাশি সালে লেবাননের গৃহযুদ্ধে ইসরায়েলের হস্তক্ষেপের পর ইরান সেখানে শিয়া মিলিশিয়া গড়ে তোলে, যা পরবর্তী সময় হিজবুল্লাহ নামে পরিচিত হয়। আজ হিজবুল্লাহ লেবাননে ইরানের অন্যতম শক্তিশালী প্রভাব বিস্তারকারী প্রক্সি বাহিনী হিসেবে পরিচিত। বর্তমান অবস্থান ও অভ্যন্তরীণ মতপার্থক্য ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনিও পূর্বসূরি খোমেনির মতোই ইসরায়েল বিরোধী অবস্থান বজায় রেখেছেন। এমনকি ইরান সরকারের এমন অনেক নেতা আছেন যারা প্রকাশ্যে হলোকাস্ট অস্বীকার করে আসছেন, যা ইসরায়েলের প্রতি তাদের দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দেয়। তবে দেশের ভিতরে সবাই যে এক অবস্থানকে সমর্থন করে তা নয়। দুই হাজার একুশ সালে ইরানের সাবেক প্রেসিডেন্ট রাফসানজানির কন্যা ফায়েজা হাশেমি রাফসানজানি এক সাক্ষাৎকারে বলেন, ইরানকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনা করা উচিত, কারণ বর্তমান সময়ের সাথে সেটি সঙ্গতিপূর্ণ নয়। রাজনৈতিক বিশ্লেষক সাদেক জিবাকালাম বলেন, এই ইসরায়েল বিরোধী নীতি ইরানকে আন্তর্জাতিক অঙ্গনে আরও বিচ্ছিন্ন করে ফেলেছে। অন্যদিকে ইরানের সরকারপন্থী বিশ্লেষক আলী ফাতেউল্লাহ নেজহা বলেছিলেন, অনেক ইরানি এবং অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের সমর্থকরা হতাশ, কারণ ইসরায়েলের সাম্প্রতিক হামলার পাল্টা জবাব ইরান দিতে দেরি করেছিল।
তাদের মতে ফিলিস্তিনিদের প্রধান রক্ষক হিসেবে ইরানের ভূমিকা এখন প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। এই কথাগুলো বলেছিলেন দুই হাজার চব্বিশ সালে। অতি সম্প্রতি ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল, সেখানে আটাত্তর জনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। নিহতদের মধ্যে অনেক শিশু এবং বেসামরিক নাগরিক রয়েছে। ছয়জন পরমাণু বিজ্ঞানীরও মৃত্যু হয়েছে। ফলশ্রুতিতে ইরানও পাল্টা আক্রমণ করেছে এবং তাদের সেই পূর্বের যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটি এখন প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটি সময়ই বলে দেবে। Bangla Affairs news desk.